হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের, আমাদের একদম নিউ।
নতুন কি আপু? নিউ নিউ
আচ্ছা, এগুলো ভাইয়া মানে একদমই আজকেই আসছে, তাই না?
আজকে না, আজকে না, কালকে আসছে।
গতকালকে আসছে, আজকে ভিডিওতে দেওয়া হচ্ছে। এবং এত সুন্দর কালেকশন শ্যামা থেকে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যান। এবং প্রথম কালারটাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি। এগুলোর বহর কেমন থাকবে ভাইয়া? 3.5 হাত। আচ্ছা, সাড়ে তার ছাড়া কিন্তু কাটওয়ার্ক করা আছে,
এটা কিন্তু পায়ের ছাড়া আপু, দেখেন অনেকে কিন্তু পায়ের ছাড়া চাই, কাটওয়ার্ক করা পুরোটাই, সবগুলোতেই কাটওয়ার্ক করা আছে নিচে।
কাটওয়ার্ক করা আছে। আচ্ছা, এগুলো দিয়ে গাউন, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সবই করতে পারবেন।
একটু ফলস দিয়ে দেখেন, হ্যাঁ আপু, কালারটা দেখছেন, কালারটা দেখছেন, এগুলো কালার কিন্তু সহজে পাওয়া যায় না।
এই কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
যেটা বানাবেন আপনি, যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে।
দেখেন
তারপর আমি ফলস দিয়ে একটু দেখাই, হ্যাঁ, তাহলে রিয়েল কালারটা বুঝতে পারবেন।
ভাইয়া কিন্তু ফলসে দেখায় দিচ্ছে। ফলস দিলে আপনারা আরো সুন্দর বুঝতে পারবেন এটার ইয়েটা, লুকটা আসলে ফলস দেওয়ার পরে কেমন হয়।
এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে, একদম ডিফারেন্ট একটা লুক চলে আসছে। দেখেন পুরাটা জুড়ে কাজ করে এবং মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
পুরোটা জুড়ে কাজ, পুরোটা
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন এবং পাঠিয়ে দেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে।
কাপড়ের পরিমাণ অল্প আপু। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এগুলো কিন্তু নতুন আসছে, সবগুলোতেই দেখেন আপনি একটা জিনিস দেখেন, এগুলো কিন্তু সবগুলো দিয়ে নিচে কাটওয়ার্ক করা আছে, দেখেন
প্রত্যেকটাতেই কাটওয়ার্ক করা আছে। জি, প্রত্যেকটা কালেকশনে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং এই ভিডিও থেকে আপনারা যেটা দেখছেন আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন।
এই যে দেখেন,
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, শুধু স্ক্রিনশট দিতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং ফলসও পেয়ে যাচ্ছেন। ফলসের গজটা আলাদা থাকবে আর জামার গজটা আলাদা থাকবে।
সবগুলো কাপড়ের সঙ্গে ফলস আছে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো বড় 3.5 হাত। এই যে দেখেন,
এই যে এটা দেখেন কতটা সুন্দর, এটা ফলস দেওয়ার পরে একদমই লুকটাই চেঞ্জ, খুবই সুন্দর একটা লুক চলে আসছে।
এই যে নিচ দিয়ে দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা চলে এসে নিয়ে যেতে পারেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই ভিডিওতে যা থাকছে সবগুলোর দাম কি সেম হবে ভাইয়া?
জি সেম দাম তো এগুলো আপু 600 টাকা, 650 টাকা গজের কাপড়। এগুলো আমরা অফারে ছাড়তেছি, কারণ আমরা অফারেই বিক্রি করি।
ওয়াও, এটা দেখেন
পুরো বাংলাদেশ জানে যে বগুড়া থেকে একমাত্র আমাদের এই মার্কেট থেকে 4-5টা দোকান আছে, সবাই আমরা অফারে বিক্রি করি। আর এগুলো দামি কাপড়ই, কিন্তু আমরা অফারে ছাড়তেছি, দামটা বলে দিই অনলি 300 টাকা করে, মাত্র 300।
খুবই কম প্রাইসে দেয় ভাইয়ারা, যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 300 টাকা পার গজ।
এই দেখেন, এটা কিন্তু আপনার সবুজ, এটা দিয়ে আপনি শাড়ি বানাতে পারবেন
এটা থাকছে সবুজের মধ্যে, এটা কিন্তু অনেক গর্জিয়াস, একদম স্টোন করা আছে এমন সুন্দরভাবে।
পুরোটাই।
দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপর আবার
এটা ফলস দিলে আরো ভালো আপনারা বুঝতে পারবেন। মাত্র 300, অনলি 300 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, কত সুন্দর একটা লুক। ঠিক আছে, এত সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
না সাদা ব্যবহার করতে হবে না, সাদাটা দিস, সাদাটা দিস.
এই যে সাদা কালারটা দেখেন,
হ্যাঁ ওই মিষ্টি কালারটা ব্যবহার করো। এই সাদা দেখেন আপু, সাদাটা আরো সুন্দর আপু।
এই যে এটা দেখেন একদমই ইউনিক, পাল করা আছে, খুবই ইউনিক। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই 150 টাকা।
Home delivery, home delivery.
আর কাপড়ের গজ থাকছে মাত্র 300 টাকা পার গজ। যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যে যেটা দেখছেন। ঠিক আছে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর। সবগুলোর বহর কিন্তু 3.5 হাত হবে এবং দামটাও যেহেতু খুবই কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ভিডিও থেকে আপনারা যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে একটা হবে আপু,
এই যে এই ডিজাইনটাও দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটাতে পাল করা আছে, পালগুলো রিপিট করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই।
যেটা বানাবেন সেটাই সুন্দর হবে।
হ্যাঁ, যা করবেন সেটাই ভালো লাগবে। এই ভিডিও থেকে এক কথা, আপনারা যেটাই নেবেন সেটাই ভালো লাগবে, যা দেখছেন সেটাই পাবেন।
পুরোটাই কাজ করা, পুরোটাই। আমাদের এখানে আপু ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, দেখে নিতে পারবেন।
কারো যদি কালার বুঝতে সমস্যা হয় ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এবং যেটা দেখছেন আপনারা এক কথায় যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে
আবার একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে navy blue colour, এটা আবার কাজটা একটু আরো গর্জিয়াস,
নেভি ব্লু কালারটা অনেক সুন্দর, এটা সেম কালারের উপর একটু আলাদা সুতা দিয়েছে, এই কারণে দেখেন আরো বেশি সুন্দর লাগছে, মানে খুবই ইউনিক লাগছে।
দেখেন আরো গর্জিয়াস।
এটা ফলস দিয়ে, এটাও ভাইয়া দেখে দিচ্ছে। ফলস দিলে হয় কি লুকগুলো একদম আলাদা একটা লুক চলে আসে, চেঞ্জ হয়ে যায়। এই
নেই
জামা বা গাউন করার পরে কেমন লাগবে জাস্ট দেখেন ফলস দেওয়ার পরে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মিষ্টি কালার আছে এটার।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম ডিজাইন আলাদা কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার আছে। ফলস দিলে লুকটা বোঝা যায়।
ফলস দিলে কিন্তু লুকটা একদম সুন্দর একটা লুক চলে আসে এবং যেটা আপনারা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ আগে পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন,
গোল্ডেন গোল্ডেন,
এই কালারটা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ ওটাই ওটাই।
এটা অনেকটা ভাইয়া ওই যে গোলাপ নেটের মতো কিন্তু। হ্যাঁ, এটা এই এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের একটা ভাইরাল কালেকশন ছিল, আপনারা অনেকেই জানেন গোলাপ নেট, সেই ডিজাইনটা অনেকটা ওইটার মতো। দেখেন এটা কাপড়টা খুবই কম আছে,
এগুলো কাপড় বেশি নাই আপু, যে একজন নিতে পারবে, যদি বেশি কাপড় নেয় একজন নিতে পারবে, অল্প করে নিলে দুজন নিতে পারবে।
দেখেন এটা একদমই ইউনিক একটা কালেকশন, কাটওয়ার্কটা খুবই সুন্দর, এটা ডিজাইনটাই একদম ইউনিক।
দেখেন আপনার নিচের কাটওয়ার্কটা দেখেন, অনেক গর্জিয়াস।
মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা।
তো সামো হয়। এই যেটা সবুজ কালার আপু, ওই যে ওই ডিজাইনের তিনটা কালার,
এটা হচ্ছে সবুজ কালার,
যেগুলো আপনি যেটা বানাবেন সেটা সুন্দর লাগে।
এটা হচ্ছে সবুজ কালার।
এইটা নিচে আছে
এই যে এটাও কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে, ফলস দিলে এটা লুকটাও আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা লুক চলে আসে। দেখেন অনেক সুন্দর, ওয়াও, মানে একদম লুকটাই চেঞ্জ। মাত্র 300। আজকে 500-600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে।
মাত্র 300।
তাই এই অফারটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, আর দুইটা কালার আছে। এখন যেটা আমরা দেখবো এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা কপার গোল্ডেন, বুঝছেন? গোল্ডেনের ভিতরে ভাগ আছে, এটা হচ্ছে কপার গোল্ডেনটা অনেক সুন্দর।
কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। যার যেটা প্রয়োজন হবে আপনারা এখান থেকে শুধু নেবেন এবং স্ক্রিনশট করবেন, যেটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে।
এই যে সর্বশেষ আপু, একবারে অ্যাশ কালার, একবারে গর্জিয়াস কাজ। এই যে দেখেন, কাজটা দেখেন, কাজটা দেখে মন শান্তি। Ash colour, ash.
এটা হচ্ছে লাস্ট কালার।
কাটওয়ার্কটা সামনে দেখাও, হাত দিয়ে।
ঠিক আছে, এই দেখেন প্যাডটা দেখেন,
হ্যাঁ, একদম কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং এই ভিডিও থেকে আপনারা যেটা দেখলেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। অনলি 300 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
এই বড় তুলে দেখেন।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।